আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বান্দরবানের সীমান্তে উঠছে মিয়ানমারের ড্রোন। জানিয়ে দেব মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে মির্জা ফখরুলের বৈঠক। আরও জানিয়ে দেব ক্ষমতার জন্য আন্দোলন নয় বলছে টুকু। আরও জানিয়ে দেব হাজারীবাগে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, আহত 15। আন্দোলনে ব্যর্থ বিএনপি নির্বাচনে যেতে ভয় পাচ্ছে বলছে কাদের। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগ রাজপথে নামলে অন্য কাউকে খুঁজে পাওয়া যাবে না বলছে তথ্যমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। বান্দরবানের সীমান্তে উঠছে মিয়ানমারের ড্রোন। সীমান্ত জুড়েই বান্দরবানে অজানা আতঙ্ক, সংখ্যা যেন কিছুতেই কাটছে না সীমান্তবাসীর। প্রতিদিনই গোলাগুলি হচ্ছে তুমব্রু সীমান্তের ওপারে। তবে আগের মতো ভারী অস্ত্র, মর্টার শেল বিস্ফোরণের কোনো শব্দ শোনা যাচ্ছে না bangladesh ভূখণ্ডে। কিন্তু মধ্যরাতে সীমান্তের bangladesh ভূখণ্ডের ভেতরেও ঘুরে বেড়াচ্ছে মিয়ানমার বাহিনীর আকাশযান ড্রোন। সীমান্তবর্তী তুমব্রু বাজার, ঘুমধুম ইউনিয়ন পরিষদ ভবনের আশেপাশের এলাকা শূন্য রেখার রোহিঙ্গারা আশ্রয় শিবির উত্তর তুমব্রু এলাকার শব্দহীন এই ড্রোন ঘুরে বেড়াচ্ছে বলে জানিয়েছে সীমান্ত অঞ্চলের বাংলাদেশিরা। ঘুমধুম ইউনিয়ন পরিষদের সদস্য দিল মোহাম্মদ ভুট্টো বলেন, আজ সোমবার সীমান্তের উপরে তেমন কোনো গোলাগুলির শব্দ শোনা যায়নি। গতকাল রোববার দুপুরে কয়েকটি এবং বিকেলে ও সন্ধ্যায় বেশ কয়েকটি গোলা বিস্ফোরণের বিকট শব্দ শোনা গিয়েছিল। শুক্রবার রাতের বেলায় আকাশযান থেকে গোলা নিক্ষেপ করা হয়েছিল, যা বিকট শব্দে সীমান্তের ওপারে বিস্ফোরিত হয়। কিন্তু রাতের বেলায় মিয়ানমার বাহিনীর আকাশযান bangladesh ভূখণ্ডের অভ্যন্তরেও ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে। ইউনিয়ন পরিষদ ভবন এলাকায়ও দেখা গেছে। ঘুমধুম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর আজিজ বলেন, শব্দহীন মিয়ানমারের আকাশযান ড্রোন ঘুরে বেড়াচ্ছে সীমান্ত এলাকাগুলোতে। এই ড্রোন খুব কাছ থেকে নিয়মিত দৃশ্য ধারণ ও ছবি তুলছে তুমব্রু বাজার সহ আশেপাশের এলাকার লাল নীল রঙের মিটমিটি লাইট জ্বালা পাখির মতো উড়ন্ত যান থেকে ছবি তোলার শব্দগুলো স্থানীয়দের মধ্যে নতুন সংখ্যার জন্ম দিচ্ছে। বিষয়টি বর্ডার গার্ড bangladesh এবং প্রশাসনের ঊর্ধ্বতন মহলকে জানানো হয়েছে। তবে সীমান্তের সার্বিক পরিস্থিতি আগের চেয়ে ভালো। নাইক্ষ্যংছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সালমা ফেরদৌস বলেন, বিষয়টি শুনেছি। যুদ্ধ বিমানের মতো অবিকল মিয়ানমার বাহিনীর শব্দহীন একটি আকাশযান সীমান্ত এলাকায় bangladesh ভূখণ্ডের অভ্যন্তরেও রাতের বেলায় ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে। বিষয়টি সরকারের উচ্চ পর্যায়ে জানানো হয়েছে। সীমান্ত নিরাপত্তায় প্রয়োজনীয় পদক্ষেপ নেবে সরকার।
মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে মির্জা ফখরুলের বৈঠক। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরের রাজধানীর গুলশানে একটি হোটেলে মধ্যাহ্ন ভোজের সময় তাদের মধ্যে প্রায় 1.25 ঘণ্টা বৈঠক হয় বলে জানা গেছে। এ সময় বিএনপির মহাসচিবের সঙ্গে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। জানতে চাইলে শামা ওবায়েদ বাংলা নিউজকে বলেন, আমরা একসঙ্গে মধ্যাহ্ন ভোজ করেছি। এ সময় দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কিছু কথা হয়েছে, এর বেশি আমি কিছু বলতে পারবো না। এ বিষয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বাংলা নিউজকে বলেন, এটা আনুষ্ঠানিক কোনো কিছু না, সেজন্য আমি কিছু জানি না। তবে শায়রুল কবির বলেন, রোববার বিকেলে মার্কিন দূতাবাসের উপরাষ্ট্রদূত হেলেনা লাফেইব তার বাসভবনে এক চা চক্রের আয়োজন করেছিলেন। সেখানে বিএনপি নেতা ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, নজরুল ইসলাম খান, শামা ওবায়েদ ও আমি উপস্থিত ছিলাম। জানা গেছে, রোববারের চা চক্রে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান, আওয়ামী লীগ নেতা ক্যাপ্টেন অবসর এবি তাজুল ইসলাম, নাহিম রাজ্জাক, উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুল শহীদ, জুয়েল আরেং, জাপা মহাসচিব মুজিবুল হক চুন্নু, এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর প্রমুখ উপস্থিত ছিলেন। ক্ষমতার জন্য আন্দোলন নয় বলছে টুকু। দেশে গণতন্ত্র নেই অভিযোগ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য জনসভা করছি না, আমরা এ জনসভা করছি, আন্দোলন করছি জনগণের অধিকার আদায়ের জন্য। জনগণের অধিকারের জন্য আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। আজকে সেই গণতন্ত্র তোমরা অর্থাৎ আওয়ামী লীগ লুট করে নিয়েছে। সোমবার বিকেলের রাজধানীর হাজিরাবাগে শিকদার মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন মাঠে ঢাকা মহানগর দক্ষিণের লালবাগ হাজিরাবাগ নিউ মার্কেট ধানমন্ডি থানা বিএনপির উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি, লোডশেডিং, গণপরিবহনের ভাড়া বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, পুলিশের গুলিতে দলীয় নেতা নূরে আলম, আব্দুর রহিম ও শাওন প্রধানের হত্যার প্রতিবাদে ঢাকা মহানগরীর ১৬টি স্পটে ধারাবাহিক সমাবেশের অংশ হিসেবে এ সমাবেশের আয়োজন করা হয়। ইকবাল হাসান মাহমুদ বলেন, আমরা কিছু বললেই আমরা নাকি পাকিস্তানি দালাল। আরে আপনারা এখন যেটা করছেন, আমরা তো পাকিস্তান ছেড়েছি, তাদের বিতাড়িত করেছি, তখন আমাদের তো ওসির কাছ থেকে পারমিশন নিয়ে মিটিং করতে হয়নি। তিনি বলেন, আমরা আন্দোলন কেন করি? মধ্যবিত্ত নিম্নবিত্তদের জীবন চলছে না, তাদের জীবন ধারণ কষ্ট হয়ে গেছে, বাজারে প্রত্যেকটি জিনিসের দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়েছে, চালের দাম বেড়েছে, ডালের দাম বেড়েছে, নুনের দাম বেড়েছে, কোনটা বাড়েনি? তারপরে নানা রান্না করে খাবো সেই গ্যাসের দাম বেড়েছে, জ্বালানি তেল নেই, গ্যাসও নেই, বিদ্যুৎও নেই। এই করে bangladesh কে একটা শ্মশানে রূপান্তরিত করেছে। এর থেকে উত্তরণে সরকার পতন ছাড়া কোনো উপায় নেই উল্লেখ করে স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা দিয়েছেন, যদি আগামীতে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হয় আর তাতে বিএনপি যদি ভোটে বিজয় লাভ করে তাহলে উনি একা সরকার গঠন করবেন না, bangladesh এর সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করে আপনাদের সমস্যার সমাধান করবেন। মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম সভাপতিত্বে KM Zobayer Ejaz ও আরিফা সুলতানা রোমার পরিচালনা সমাবেশে আরও দেন বিএনপির ভাইস চেয়ারম্যান শাহজাহান ওমর বীর উত্তম, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আব্দুস সালাম প্রমুখ। হাজারীবাগে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, আহত 15। রাজধানীর হাজারীবাগে বিএনপির কর্মসূচিকে কেন্দ্র করে আওয়ামী লীগ কর্মীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় গণমাধ্যম কর্মী সহ 15 জন আহত হয়েছেন। সোমবার দুপুর 2:45টার দিকে সংঘর্ষে জড়ায় রাজনৈতিক দল। বিকেল 3:45 পর্যন্ত সংঘর্ষ চলছিল। প্রায় এক ঘটনার সংঘর্ষে চলতে থাকে, পরে পুলিশ এসে ঘটনাটি নিয়ন্ত্রণে আনে। রমনা বিভাগের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ এহসান ফেরদৌস এসব তথ্য নিশ্চিত করে বলেন, এই ঘটনাটি ঘটার পর সঙ্গে সঙ্গেই দুপুরের পরেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয় এবং ঘটনা মোকাবেলায় ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। তবে এ বিষয়ে জানতে চাইলে বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শায়রুল কবির খান বলেন, হাজারীবাগে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষের ঘটনায় বিএনপির 15 জন নেতাকর্মী আহত হয়েছেন। অনেকের নাম জানা যায়নি, পরে জানতে পারব। এর আগে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী রাজধানীর ধানমন্ডির bangladesh মেডিকেলের সামনে সমাবেশ করার কথা ছিল বিএনপির। একই স্থানে কর্মসূচি ঘোষণা করে ধানমন্ডি থানা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যুবলীগ। দুই দল মুখোমুখি হলে সংঘর্ষ হতে পারে এমন আশঙ্কা থেকে দুই দলকেই সমাবেশ না করার জন্য মৌখিক নিষেধাজ্ঞা দেয় পুলিশ। বিএনপির পক্ষ থেকে সমাবেশ স্থল পরিবর্তন করা হয়। সোমবার দুপুরে হাজারীবাগের শিকদার মেডিকেল কলেজের সামনে সমাবেশের প্রস্তুতি নেওয়া হয়। সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরাও জড়ো হন। এ সময় উভয় দল সংঘর্ষে জড়িয়ে পড়ে। উভয় পক্ষের লোকজনের ধাওয়া পাল্টা ধাওয়া ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সংঘর্ষের কারণে মানুষ দিক দিক ছোটাছুটি করে এবং দোকানপাট বন্ধ করে দেন ব্যবসায়ীরা। এর আগে জ্বালানি তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি এবং পুলিশের গুলিতে দলের 3 কর্মী নিহতের ঘটনায় 11 থেকে 27 সেপ্টেম্বর পর্যন্ত রাজধানীর 16টি স্থানে সমাবেশ কর্মসূচির ঘোষণা দেয় বিএনপি। আন্দোলনে ব্যর্থ বিএনপি নির্বাচনে যেতে ভয় পাচ্ছে বলছে কাদের। আন্দোলনে ব্যর্থ বিএনপি এখন নির্বাচনে যেতেও ভয় পাচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের অন্তর্গত কদমতলী থানা এবং 52, 53, 58, 59, 60, 61 নং ওয়ার্ড সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। বিএনপিকে উদ্দেশ্য করে ওবায়দুল কাদের বলেন, রঙিন খোয়াব দেখে কোনো লাভ নেই। বিএনপি এখন উভয় সংকটে, তাদের জলে কুমির ডাঙ্গায় বাঘ। বিএনপি আন্দোলনে ব্যর্থ হয়েছে। এখন নির্বাচনেও যেতে ভয় পাচ্ছে। আওয়ামী লীগের সাধারণ ওবায়দুল কাদের বলেন, তাদের নেতাকে বিএনপির ২২ দলীয় জগা খিচুড়ির ঐক্য গতবারের মতো এবারও একই পরিণতি হবে। বিএনপি সরকারের সময় নির্বাচন নিয়ে বিভিন্ন অনিয়ম তুলে ধরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, যারা দেশে হানা ভোট করে প্রহসনের নির্বাচন করেছিল, আজিজ মার্কা নির্বাচন কমিশন এবং ১৫ই ফেব্রুয়ারির ভোটারবিহীন নির্বাচন করেছিল, তাদের শেখ হাসিনার ওপর আস্থা রাখার কোনো দরকার নেই। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, দল করলে দলের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। নেতাকর্মীদের ঐক্য থাকলে বিএনপি যতই লাফালাফি করুক তাতে কোনো লাভ হবে না। আওয়ামী লীগ রাজপথে নামলে অন্য কাউকে খুঁজে পাওয়া যাবে না বলছে তথ্যমন্ত্রী। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আওয়ামী লীগ রাজপথের দল। আমরা যদি আজ আমাদের নেতাকর্মীদের সারা দেশে রাজপথে নামার জন্য ঘোষণা দেই, তখন অন্য কাউকে আর খুঁজে পাওয়া যাবে না। আজ সোমবার সচিবালয় মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। বিএনপি আওয়ামী লীগকে রাস্তায় পরীক্ষা দেওয়ার আহ্বান জানিয়েছে। এ বক্তব্যের জবাবে ডক্টর হাসান মাহমুদ বলেন, আমরা রাজপথে যুদ্ধ করতে চাই না, আমাদের কর্মীদের সংযত হওয়ার নির্দেশনা দিয়েছি। আর বিএনপি তো রাজপথেই আছে। রাজপথে থাকতে গিয়ে তারা ২০১৩, ১৪ ও ১৫ সালে রাজপথের গাছপালা পর্যন্ত উপড়ে ফেলেছে, পুলিশ বক্স ভাঙচুর করেছে। আমরা চাই তারা নিয়মতান্ত্রিক আন্দোলন করুক, এতে সরকারের পুলিশ প্রশাসন সহ সবাই তাদের সহযোগিতা করবে এবং করছে। তিনি বলেন, বিএনপি আসলে চায় একটা সাংঘর্ষিক রাজনীতি। তাদের উদ্দেশ্য হচ্ছে পুলিশের সঙ্গে সংঘর্ষ করা, মানুষের সঙ্গে সংঘর্ষ করা। তারা চায় যাতে আরও প্রাণহানি ঘটে। আমি কিছু ভিডিও ক্লিপ দেখেছি, যদিও এখনও চূড়ান্ত হয়নি, কিন্তু অনেকেই বলেছে মুন্সিগঞ্জে যে ছেলেটি মারা গেছে সে তাদেরই ইটের আঘাতে মারা গেছে। তথ্যমন্ত্রী আরও বলেন, বিএনপি যখন সমাবেশ করতে গিয়ে নিজেরা মারামারি করে, নিজেরা সমাবেশ পণ্ড করে, যখন পুলিশের ওপর হামলা পরিচালনা করে, জনগণের সম্পত্তির ওপর হামলা পরিচালনা করে, ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে, তখন জনগণ তাদের প্রতিহত অতীতেও করেছে, ভবিষ্যতেও করবে। আর জনগণের সঙ্গে যদি আমাদের নেতাকর্মীরা থাকে, বিএনপি পালাবার পথ খুঁজে পাবে না। তাদের এই খালি কলসি বাজে বেশি ধরনের হুমকি ধমকি প্রায় ১৩.৫ বছর ধরে শুনে আসছি। দেশে শান্তি স্থির রক্ষা সরকারের দায়িত্ব, সেটি বজায় রাখতে সরকারের যে অব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন সেটি অত্যন্ত সংযতভাবে সবসময় করে আসছে।